আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। আর আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ফরজর নামাজ পড়ে তারপরে আমার রুমটাকে আমি গুছিয়ে নিলাম। আজকে দেখা যাচ্ছে যে রৌদ্র উঠেছে, ঘরটাকে ক্লিন করতে হবে। ঘরে যত কাপড় টাপড় ছিল ওগুলি মেশিনে আমি কিছুটা দিয়ে আসলাম, আর আমার বিছানা চাদরটাকে আমি গুছিয়ে নিলাম। আর আমি এই শতরঞ্জিটাকে কিনেছি একটা পেজ থেকে, এটা বিছিয়ে নিলাম। এই তো দেখতে থাকুন, দেখতে দেখতে যাদের কাছে ভালো লাগবে তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার ছোট্ট চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করুন। ঠিক আছে, তাহলে দেখুন আজ সকাল থেকে শুরু করে দিলাম কাজ। আর শীতের দিনে যদি সকাল সকাল কাজটা করে নেই ঘরের, তাহলে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়। এতে করে একটু অবসরও থাকা যায়, কারণ শীতের দিন হলো ছোট দিন, রান্না, ঘর গোছানো, নামাজ, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে অনেক তাড়াতাড়ি দিনটা চলে যায়। আর যদি ভোরবেলা থেকে কাজ করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজকর্মগুলি শেষ হয়ে যায়। আমি আমার রুমটাকে গুছিয়ে নিলাম। এই তো আমি এখন একটু মোছা দিয়ে নিয়েছি, আবার খালা আসলেও মুছে নিবে দুপুরে। ঠিক আছে, তাহলে এখন কিচেনে যাব, দেখুন তাহলে। চলে আসলাম কিচেনে। এই আদা রসুনগুলো কেটে নিব, ব্লেন্ডার করব, আর কেটে নিব মিষ্টি কুমড়ো শাক। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তাই রান্নাটাও দ্রুত হয়ে যাবে। আমার কাটা হয়ে গিয়েছে আদা রসুন, আমি এগুলি ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। ব্যাক ক্যামেরাতে ফিটে নিব। দুপুরের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি আর হাঁসের মাংস ভিজিয়ে রেখেছি। আজকে হাঁসের মাংস রান্না করব দুপুরে। আর মিষ্টি কুমড়া শাকগুলিও কেটে নিয়েছি, এগুলি ফ্রিজে রেখে দিব, আজকে রান্না করব না। আজকে শুধু হাঁসের মাংস আলু দিয়ে ঝোল করব। দেখতে থাকুন তাহলে।
আর এই যে আজকে ভীষণ রৌদ্র, সকাল সকাল ঘুম থেকে উঠলে এই রৌদ্রটাকে খুব সুন্দরভাবে অনুভব করা যায়। দেখুন তাহলে।
হাঁসের মাংসটা রান্না করব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন প্রথমে দিয়ে দিই পরিমাণ মতো আদা। একটা হাঁস আছে, দেশি হাঁস এখানে। আর দিয়ে দিই লবণ, দিয়ে দিব কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এই বেরেস্তাটা দিলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসে। আর দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। হাঁসের মাংসে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাই আমি বেশি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিই হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লং এলাচি, দারচিনি, একটা কালো এলাচ আছে, আর তেজপাতা। এখন দিয়ে দিব তেল। তেলটা একটু পরিমাণে বেশি দিব, কারণ আমার হাঁসটা ছোট, তেল উঠবে না। এখন সুন্দরভাবে হাতে মাখিয়ে নিই। রান্না হলো একটা আর্ট। আপনি রান্নায় মনোযোগ দিবেন, তাহলে রান্নাটা খেতে খুবই স্বাদ হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে রান্না করে নেবেন। এই তো মাখানো শেষ। হাঁসের মাংসের জন্য চুলাটা জ্বালিয়ে দিই, ঢেকে রাখি। কিছুক্ষণ পরে নাড়াচাড়া করব। এখন ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে আলুটা আমি দিয়ে দিব।
আমার কষানোটা হয়ে গিয়েছে, এই যে তেল উঠে গিয়েছে, আলু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোল দিয়ে দিব। এখন ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব। ঝোলটা আমি পরিমাণে কম দিলাম, কারণ ঝোল রাখবো না বেশি। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। আমার হাঁসের মাংস রান্নাটা শেষ পর্যায়ে। এখন দিয়ে দিই লং এলাচি দারচিনি গুঁড়ো করা ছিল সেটা, আর দিয়ে দিই ভাজা জিরার গুঁড়ো। এখন 2 মিনিটের মতো কুক করব, এরপরে হয়ে যাবে আমার হাঁসের মাংস রান্না। আজ দুপুরের রান্না শেষ করে নিলাম। রান্না করে নিয়েছি হাঁসের মাংস আর মিষ্টি কুমড়া ভাজি, ভাত। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো লাগা হয়ে গেলে একটা লাইক চাই আর সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই বিদায় রাখি। তাহলে আল্লাহ হাফেজ।